এই যে লেখা আছে কিশোর আলো যুব সংগঠন, মানে আমরাই আপনাদের ছেলে, আপনাদের ভাইস্তে যারা আছে এলাকারই সবাই যুবকরা আমরা একটু ঐক্য হয়েছি যে আমরা সবাই মিলে একটা কিছু ভালো কাজ করি। তো এই ভালো কাজের ভিতরে এটা একটা, যে কিশোর আলো যুব সংগঠনের উদ্যোগে বয়স্ক এবং যুবকদের ফ্রি কোরআন শিক্ষা দেওয়া। তো আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। তবে ইমাম সাহেব তাকে আমরা যুবকদের পক্ষ থেকে হয়তো কোনো হাদিয়া দিলাম, তবে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। আর হচ্ছে হলো শুধু কোরআন শিক্ষা না, মাসলা মাসাইল, নামাজ প্রশিক্ষণ, পাশাপাশি আর হলো আহ ক্লাসে উপস্থিতির উপর থাকবে আকর্ষণীয় পুরস্কার। মানে যারা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবেন এক মাস অথবা দুই মাস পর পর আমরা দেখবো যে কারা ঠিক মতো ক্লাসে উপস্থিত থাকছে, তাদের উপর আমরা একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করবো আলহামদুলিল্লাহ। এবং এই যে হালকা নাস্তার আয়োজন করছি, মানে আমাদের উদ্দেশ্য আল্লাহরে খুশি করা, তাই না? আল্লাহর কোরআন পড়ে মাসলা মাসাইল জেনে আল্লাহকে খুশি করা, কিছু জানা। তবে আমরা হলো এটা তো থাকবে পুরস্কার, আমরা ধরেন এক মাস পর অথবা দু এক সপ্তাহ পর পর আমরা একটু হালকা পাতলা নাস্তা করলাম, মানে সব মিলে আর কি, একেবারে বড় কিছু না, মাঝে মাঝে একটু খিচুড়ি টিচুড়ি রান্না করে খাইলাম সবাই মিলে, এটা আমাদের পক্ষ থেকে আর কি। তবে আপনার আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কোরআন শেখার জন্য প্রত্যেক সপ্তাহে শুক্রবার একটা দিন সময় দিয়েন, এটুকু অনুরোধ। ইনশাল্লাহ আমাদের ইমাম সাহেব তিনি বড় একজন আলেম, আলহামদুলিল্লাহ আশা করি তিনি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। এই যুবকরাই সম্পূর্ণ খরচ খরচ যা করার করতেছে, প্রবাসীরা আছে, অনেকে আছে যুবকরা, সব আমরাই আর কি, আমরা নিজের এলাকারই, আমরা চাইতেছি সমাজটা একটু পরিবর্তন করার জন্য। তো দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।